তুবা পাখি কই রে? তুবা কি করে? কি করে?
Makeup.
কোথায় যাবে?
অফিসে।
অফিসে যাবে মেকআপ করে?
No, nursery.
ও নার্সারি যাবে? ও ওয়াও, সুন্দর, গুড জব। দেখি দেখি দেখি, সুন্দর সুন্দর জামা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমরা বেঁচে আছি আলহামদুলিল্লাহ। তো তুবা কয়েক সপ্তাহ ধরে ওর না খাওয়া, অসুস্থতা সব কিছু মিলিয়ে আমি অনেক মেন্টালি ফিজিক্যালি অনেক পিসড অফ। আর এই তো ভাবলাম একটু সকাল সকাল গোসলটা করে নিই, একটু মাথাটা ঠান্ডা হবে, মাথাটা ভার হয়ে আছে, সারা রাত ঘুমাতে পারিনি যেহেতু। তো তুবাকে আজকে চেষ্টা করব নার্সারিতে দিতে, কারণ ও আসলে মানুষ পছন্দ করে। তো লাস্ট একটা উইক সে নার্সারিতে যায় নাই, আমার মনে হয় এটা ওর উপর একটা প্রেশার ফেলতে পারে। অ্যাটলিস্ট কিছু খাক বা না খাক, সারাটা দিন সোফার মধ্যে শুয়ে থাকবে, এটা আমার ভালো লাগে না। সো দেখি আন্টি কী বলে। লাইক ওর জ্বর যেটা মানে আপ অ্যান্ড ডাউন করছে, তো দেখি ও গেলে ঠিকঠাক থাকে নাকি, বা আন্টি এই যে সিচুয়েশনে বাচ্চার অসুস্থ হলে কিন্তু নার্সারিতে নেয় না। তো হালকা পাতলা তো ও আসলে এখন ওই রকমও জ্বর না, যাওয়া আসা করে ওষুধ খেলে চলে যায়, আবার আসে। সো দেখি ওকে নার্সারিতে দিতে পারি কিনা। তাবিদ আব্বুজি,
No, I'm fancy. This I'm a joke.
O wow, তুমি প্রিন্সেস ড্র করছো।
Look, I'm a Maggie.
ও আর আমার তাবিদ সোনা কি করছে? তাবিদ নাকি দুস্তু?
Look, it's a white painting. Painting on the super.
তুবা পাখি কি করে এখানে? হ্যাঁ, কি কি দিয়ে দিব? নাকে ময়লা?
Yes. Can you do it?
Okay, I can. তুমি কি করছো এখানে বসে? আন্টির ওয়েট করছো?
Let's go to
ও Tabid হাঁটছে।
What is show? Oh, I want that.
হ্যাঁ, walker. Are you happy now? Happy Tuba? Tuba কোন শুজটা পরবে?
Black.
Black or pink?
No, black. This one.
Black? Okay, তোমার হাতে কি এত কিছু? Oh my god,
Mine, look at that. It's which color?
wow, yes.
Oh, the pink color. This is a
<laughs> Tabid এখন একটা খেলা শিখেছে।
It's okay, it's okay. ভাইয়া কেমন করে না মা? এই যে দুস্তু তাবিদ হাঁটার আগে দৌড় শিখে গিয়েছে। তুমি তুমি আসো, তুমি এখন এখানে বসে থেকো না, আন্টি আসতে লেট হবে তো, আসো।
No.
তুমি এখানেই বসে থাকবে আন্টির জন্য, এখানেই বসে থাকবে। আসো।
What is this?
কি পাপা উপরে আসো প্লিজ, আসো মা আসো।
What is this? No, no, no.
এখানেই বসে থাকবে আন্টির জন্য। হাই কপাল, খুব নার্সারি যেতে ইচ্ছে করে। তাবিদ সোনা, তাবিদ সোনা পরোটা খাচ্ছে, পরোটা পরোটা খাচ্ছে, মাশাআল্লাহ, গুড জব তাবিদ। আজকে সকাল সকাল অনেক ভারী একটা খাবার খাচ্ছি, পরোটা আর গরুর মাংস। সো তাবিদকে এখন সকালে খেতে দেই নাই, তো ভাবলাম ওর মতো খাক, খেলুক, নষ্ট করুক, আমি আমার মতো একটু খাই। যে মুখে সব কিছু ফেলে দিল, যা খুশি করুক, আমি একটু খাই। তুবা ব্যাক ফ্রম,
Watermelon, watermelon.
তুমি একটু করে ওয়াটারমেলন খেয়েছো, তুমি চলে আসছো কেন নার্সারি থেকে?
I know eat
তুমি সিক হয়ে গিয়েছো, বমি করেছো?
Yes.
হায় কপাল,
I want watermelon.
ও ওয়াটারমেলন খেয়ে বমি করেছো? ওনা বমি বলে না, বলে গমি। ওরে জামাটা ভরাইছে না? হ্যাঁ বমি করছে না, ওইটা এই জন্য খুলে দিছে।
Bye, salary.
হ্যাঁ, ব্যাক টু প্যাভিলিয়ন। তুবা প্রিন্সেস, আয়নার সামনে দাঁড়াও, তোমার আয়নার সামনে দাঁড়াও। Wow, you look so pretty. আচ্ছা আপনারা বলেন তো, এই ড্রেসটা যদি তাবিদের জন্মদিনে তুবা পরে কেমন লাগবে? সুন্দর হবে? সুন্দর হবে তুবা? তাবিদ সোনা কেমন লাগে আপুকে?
Hey.
তুবা তুমি কবে সলিড ভালো মতো খাবে? ভাত খাবে, চিকেন খাবে, কবে খাবে? কবে খাবে বলো?
Oh no, sorry,
হ্যাঁ
metal.
ম্যাথ তো নার্সারিতে, বাট আমাকে বলো কবে খাবে বলো।
Juice cup and
হ্যাঁ জুস তো সলিড না, তুমি একটু রাইস খাবে, ভাত খাবে।
I am back in the good. I'm not the best.
হ্যাঁ তো বেস্ট বলে তুমি খাবে না, একটু ভাত খাবে?
Yeah.
তুমি তো খাও না মা,
Please. Chicken?
তুমি তো চিকেনও খাও না।
Rice?
Rice খাও তুমি? খাও না তো। কি বলে তাবিদ, কত বড় মিথ্যা কথা বলে বাবা, দেখো।
Look,
ওয়াটারমেলন? মা নো, ভাইয়া না, ভাইয়া না। তাবিদ তোমাকে একটা সুন্দর ড্রেস পরাই দিয়ে আসো। তাবিদ সোনা ড্রেস চেঞ্জ করেছে, সুন্দর লাগছে। আর তুবাই দিকে আসো, তোমার জামা দেখায় যাও সবাইকে। ব্যাক টু the pavilion আসো। তোমার টিতে কি হয়েছে? Back to the pavilion. আল্লাহ কি করে তাবিদ সোনা? পেটে তো তোমার ব্যথা করবেই না খাইলে। আমি কি করব এখন? নার্সারিতেও তোমাকে এখন আর নিবে না, কারণ তুমি ওখানে গিয়ে বমি করো। একটা ক্লিন বাসা দেখতে কত শান্তি লাগে। ক্লিনার বাসা ক্লিন করে গিয়েছে।
Mama.
তুবা তুমি কি মিল্ক খাবে? তুবা এখন মিল্ক একটা ফিডার 4-5 বারে শেষ করে, যেটা আগে এক টানে শেষ করতো। তোমার বালিশ? আরে এই যে তাবিদ, তাবিদ মিল্ক খাবে, একটু একটু মিল্ক খাবে, একটু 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 মিল্ক খাবে। হ্যাঁ, ও রিমোট দিয়েছো তুমি আমাকে?
Daniel.
ভাই বোনের খেলা হচ্ছে। তোমরা কি করছো মা? কিচ্ছু না, তাবিদ তুবাকে একটু শক্ত করে ধরছে, তুবা ব্যথা পাইছে। এই
তো তাবিদ ধরবে কেন?
আই তাবিদ ধরিস না, পূজা কর।
রাঁধুনি আমার রান্নাঘরে আজকে আসছে। কোন তেল দিয়ে রান্না করতেছো?
সরিষার তেল।
Very good. শোনো, একটু আগে মাত্র ক্লিন করে গেছে, একটু সাবধানে, হ্যাঁ একটু সাবধানে।
পারলাম।
এই যে কত কিছু তিনি কেটে নিয়েছেন। আমার জন্য একটা এক্সট্রা পেঁয়াজ কাটতে হবে। তোমার কি করে তা পেছনে কি করে? তুমি কি রান্না করতেছো?
জলিল কাকুর ভাগা চিংড়ি।
কোত্থেকে এই রেসিপি পাইছো?
ইউটিউব থেকে।
ওরা কি আসলে রেসিপি দিছিল? তাহলে
এরকম আর কি সিমিলার করবে।
হুদাই কি হুদাই জলিল কাকুর নাম দিয়ে দিল। এই যে আমাদের বিড়াল, এই যে আমাদের বিড়াল, আর এটা আমাদের র্যাবিট। তুবা র্যাবিট আর তাবিদ বিড়াল। হ্যাঁ, তুমি হচ্ছে কি আমাদের বানি, বানি। হ্যাঁ, আর তাবিদ আমাদের ক্যাট, মিয়াও।
আমার রেসিপি কি চুরি হচ্ছে?
আসছে তোমার রেসিপি কেউ ট্রাই করলো তো।
এই তো কপি ক্যাট।
এত মজার মজার রান্না করে খাওয়ায়, এক বেলা খালি আসছি একটু এক পদ রান্না করতে, তাতেই। তোমার পাপা কি করে রান্না? তোমার বলো তো এটা কি রান্না করছে পাপা? চিংড়ি মাছ। তাবিদ বিপ পড়তেই চায় না, বিপ পড়তেই চায় না। একটু সেরেলাক বানিয়েছি তোমার জন্য, একটু নিয়ম করে খাও, সবকিছুতে একটা নিয়ম আছে তাবিদ। কান্না করে না বাবা, কান্না করে না, কান্না করে না। তার মুখ মোছা যায় না, দুষ্টু। একটা খায় না, আরেকটা খাইলে অল্প করে খাইলেও কাহিনী করে। ওই সে বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। তাবিদ শোনা সবাইকে হেঁটে হেঁটে ওর ওই ওয়াকারের এটা সাইড দিয়ে ব্যথা পায়। তুবা পাখি ব্যথা পেয়েছে না? তুবা কি খাবে এখন? তোমার নাক থেকে সর্দি ঝরে পাপা। প্রচুর মন খারাপ নিয়েই আজকে সন্ধ্যার পর থেকে আছি। রাত 12টার পর আরও মন খারাপ হয়ে গেল। বাংলাদেশ থেকে আসলে এখন ফোন আসা মানে সকাল 5টা 6টা বাজে। তো ফোন আসার পরে যেটা শুনতে পেলাম, যেটা কখনো শুনতে চাই না, আমার আপু খুব অসুস্থ হয়ে গিয়েছে, ঘুমের মধ্যে প্যানিক অ্যাটাক, তার মুখ বাঁকা হয়ে গিয়েছে, তার নিঃশ্বাস বন্ধ হয়ে গিয়েছিল।
তো হসপিটাল থেকে বাসায় আসছে, তো এখন আল্লাহর রহমতে ঠিক আছে। সো ডাক্তার বলেছে রেস্ট নিতে। তো আসলে তুবাও ঠিক হলো না, তুবার মনে হয় হে ফিভার টাইপের কিছু হয়েছে। হে ফিভারটা বলে ইউকেতে ফুলের রেণু থেকে। তো ফুলের রেণু তো এটা শুরু হয় অ্যাকচুয়ালি সামারের ফার্স্টে। তো জানি না, তারপরে চোখ ওর অনেক চুলকাচ্ছে, চোখ ইচি, চোখ ব্যথা, চোখ ব্যথা, চোখ ব্যথা। সো এই ওষুধটা খাওয়ানোর পর একটু ভালো হলো, আবারও চোখ ব্যথা করে ওর। আমি জানি না আর কতদিন এভাবে রাখবো। ডাক্তারের কাছে গেলে কিচ্ছু ওরা দেয় না। এটা যারা ইউকের ব্লগ দেখে সবাই মোটামুটি জানে যে ইউকের ডাক্তার কোনো ওষুধ দেয় না, কি বলবো আর। তো যাই হোক, এই যে দেখো কাপড় চোপড়গুলো সব এখানে মেলে এখন যাচ্ছি ঘুমাতে। বাংলাদেশে তো ঠান্ডা, বৃষ্টির দিনে কাপড় চোপড় হচ্ছে গিয়ে উপর দিকে মেলে, বাট আমরা হচ্ছে গিয়ে এই টাইপের এগুলো ইউজ করি, ভালো হয়। একটু হয়তো বা বাংলাদেশে আম্মু যেটা চায়, আম্মুর যেটা পছন্দ, এখানে এসব ভালো লাগে না যে রোদের মধ্যে বা একটু টান টান করে শুকানো। বাংলাদেশের মতো তো পারফেক্ট হয় না, বাট তারপরও আর কি যেরকম হয় আর কি। এখন সো কাপড় চোপড় শুকালাম। আর ঠান্ডার দিনে আরও হিটারটা চালু করে দিলে রুম টুমও তখন গরম থাকলে সুন্দর করে হয়। আর আমি দরজা জানালা খুলে দিয়েছি, সো বাতাসে হোপ সো ঠিকঠাক হয়ে যাবে। এই রুমে মোটামুটি আসিনি, এটা গেস্ট রুম। তো এখন আগে এই রুমে শুকাতে দিতাম না, এটা তিনতলায়, বাট পরে ভাবলাম না এখানেই দেই, এই রুমগুলো ইউটিলাইজ করি। যদি উঠতে কষ্ট হয় তারপর আর কি, কষ্ট হলেও যে দেখতে ভালো লাগে যে না নিচের রুমে কোনো গ্যাঞ্জাম হয় না। যাই হোক, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবে। কখনকার কি হয়ে যায় হুট করে কেউ জানে না। আসলে আমার মানে আমি খুবই পিসড অফ, আজকে রান্নাবান্নাও করেছি বাট কিছু ভিডিও করিনি, কারণ আসলে ওই যে তুবাকে নিয়ে পিসড অফ তো সারাক্ষণ যদি তুমি শুনতে থাকো, তোমার বাচ্চা কানের পাশে এসে বলে মাম্মা আমার ইচি ইচি, আমার আইস ইচি, আমার টামি হার্ড, আমার ভালো লাগছে না, I am sick, I am sick, go to doctor, go to doctor. তারপর আবার যদি বাসায় শুনি যে আমার বড় বোনের এই অবস্থা। আজকে তাহলে এখানেই বিদায় নিই। আমার ভিডিওতে সবসময় মন খারাপ কথা বলি না, অনেক নেগেটিভ কথা বলি, পজিটিভ কথাও বলি, ফটোশ্যুট টুট অনেক কিছু করি, সেগুলো একটা পার্ট অফ লাইফ। যাই হোক, আজকে তাহলে এখানে বিদায় নিই। আল্লাহ হাফেজ।